ওই ছেলেটার বন্ধু, ওর সাথে কথা বলে।
এ কথা বল,
খাবো না।
কি ভাও বকতেছি? নাটক করে করে বেড়াবে, ফাও বকবে না।
ফাউল তোমারটা সঠিক।
হ্যাঁ ঠিক আছে, সঠিক হয়েছে।
তো ছেলেটার নাম জিজ্ঞাসা করো আর ঠিকানাটা জিজ্ঞাসা করো ওর কাছে।
হ্যাঁ।
তো হ্যালো গাইস,
দাঁড়াও।
मगर क्यों?
তো হ্যালো গাইস,
তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা প্র্যাঙ্ক নিয়ে।
আজকে করতে চলেছি irfanের উপরে প্র্যাঙ্ক কল।
হ্যাঁ কল
তো প্র্যাঙ্ক কলটা কেমন হবে ধামাকেদার, তো চলো দেখতে থাকো।
সেই। তো আগের দিন এই যে ম্যাডাম আমার সাথে যা প্র্যাঙ্ক করেছে, মানে বলার মতন কথা না। তো যাই হোক, খুব বাজেভাবে, আর সেটা ওকে কিছু বলা হয়নি। তারপর থেকে আমাদের বাড়ি তো মানে আসেও নি না, তো তারপর থেকে আসেও নি। তো হঠাৎ একটা খানিক বুদ্ধি আসলো,
আমার আর ফোনই তুলছে না, জানি না কেন। ওর মার ফোনে ফোন করেছিলাম, তো ও কথা বললো না, বললো যে বাড়ি আছে, বাট কথা জানি না কেন বলে।
তো প্রচন্ড রেগে গেছে, ঠিক আছে। তো যাই হোক, এবার আমরা মানে ওকে আমি কল করব। তো কল করার পরে বলবো যে বুনু এরকম একটা ছেলের সাথে কথা বলছে ইনস্টাগ্রামে। তো ইনস্টাগ্রাম আইডি তো কারোর কাছে নেই,
মানে কি বলতো গাইস, আসলে হোয়াটসঅ্যাপ যদি হয় বা এমনি কল যদি হয়, আমার ফোনে তো রিচার্জ নেই।
তুই বল।
এবার আমি যখন ভিডিও ছাড়ি বা কিছু, আমার ইনস্টাগ্রাম কিন্তু কারোর কাছেই নেই। তো আমার ইনস্টাগ্রামটা যেহেতু কারোর কাছে নেই, তো ওখানে কিন্তু আমি সবার সাথে মানে যদি কথাও বলি, ও কিন্তু কেউ বুঝতে পারবে না। হোয়াটসঅ্যাপে বললেও বুঝতে পারবে না, বাট নাম্বার দেওয়াটা হয়তো এটা কেউ বুঝতে পারবে। তো ওই জন্যই বললাম যে যদি ইনস্টাগ্রাম মেসেজে যদি কথা হয়, এটা কিন্তু কেউ বুঝতে পারবে না। তো হ্যাঁ, কারণ ওসব নিয়ে ওর ধ্যান ম্যান অত থাকে না।
আর বিশেষ করে ও তো বুঝতেই পারবে না, আর ফোন ঘাটেও না, ফোন নিয়েও তো যায় না, শুটে যায় না, যখন শুটে যায় তখন ফোন নিয়ে যায় না।
হ্যাঁ না, আমার ওই ফোনটা পার্সোনাল ফোন, যেটা আমার ইনস্টা থাকে একটা, ওটা আমার বাড়িতেই থাকে ওই ফোনটা। তো ওটা তো আরো বেশি সন্দেহ করবে। আর সেদিনের কথাটা আজকের কথাটা, তো দিদি ফোন করলে অবশ্য মনে হয় তুলবে। তো দেখা যাক, চলো গাইজ ফোনটা করা যাক। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
মানে মার নাম্বার কোনটা?
irfanের মার নাম্বার এটা গাইজ, irfanের মার কাছে ফোন করা যাক।
अच्छा।
তো এখানে মার কাছে ফোন করাচ্ছে,
দাও।
এই যে এখানে মার কাছে ফোন করা হচ্ছে।
হ্যাঁ সব
জানি না তোলা তোলা তুলবে কি তুলবে না, নেট অফ নাকি ফেল হয়ে যাবে না তো আমাদের।
এত রাত্রেবেলা আবার চলে আসবে না তো আন্টি মৌ আবার।
9টার দিকে হবে। irfan গাইজ আরো বিশ্বাস করতো না, মা যদি করতো না বলতো, মা কথা বলেছে বলেই তাই আরো বিশ্বাস করেছে,
এটা তো irfanের নাম্বার, তা দেখো হয় কিনা।
নাহলে বিশ্বাসই করতো না। রিং হচ্ছে।
কেটে দিলে কেন?
আমি নাকি না,
তোমার ফোন সুইচ অফ বলতেছে।
সুইচ অফ না,
এর কাছে জিজ্ঞাসা করো ভাই কি চাই না চাই, এর ভালোভাবে ভদ্র মতন জিজ্ঞাসা করো। এরপরে আমিও ওরে মারবো, কারণ মা একদম মানে মারিছে, এরপরে কিন্তু আমিও মারবো, কারণ আমারও আর সহ্য হচ্ছে না, আমারও আর সহ্য হচ্ছে না।
মারো না, মারো মারো, মারারই দরকার আছে।
ভাবো না,
এ কথা বল,
ভাবো না।
কি ভাও বকতেছি? নাটক করে করে বেড়াবে, ফাও বকবে না।
ভালোই তোমারটা সঠিক।
হ্যাঁ ঠিক আছে, সঠিক হয়েছে।
তো ছেলেটার নাম জিজ্ঞাসা করো আর ঠিকানাটা জিজ্ঞাসা করো ওর কাছে।
হ্যাঁ ঠিক আছে, কি বলো তারপর আমি বলছি।
হ্যাঁ রাখো, ফোন রাখো। হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ তো রাখো।
তো মানে
মানে কি আসে?
আছে একটা ওই যে
হ্যাঁ হ্যাঁ, কি চুপ করবে রে?
ঠিক আছে, চুপ করো
ওখানে একটা জামা কাপড়ের দোকান দিয়েছে, সরি ওখানে
নাটক করে যাচ্ছে, চুপ কর।
irfan, চুপ করো irfan, চুপ করো।
একটা
মানে
এখানটায় এক থাপা আমার ফোন কাটতে যাচ্ছিস তুই, নাটক করো না ফোনে।
রাখো।
ওই ওই হ্যাঁ তাই
হ্যাঁ, ওই ছেলেটার বন্ধু, ওর সাথে কথা বলে।
তা তুমি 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 যখন জানতে তুমি ওটা কিছু বলো নি কেন?
বলি না আমি।
তা মার কাছে তো বলতে পারতে তুমি, যেরকম কথাবার্তা বলিস বা কিছু।
ওইসব জিনিস, সব জিনিস সবার সাথে বলা যায়? কি ভাববে বলবে আমি।
হ্যাঁ এবার তাহলে কি করা যায়? এবার ঠেলাটা বোঝো।
দাও না দু চার খাবার।
আর কত মারবো? মারলাম ওরে আমি, আর কত মারবো? আর এখন মা যে আমার এরকম বলতেছে,
বলো,
বলুক মানে এই মেয়েটার কোনো যাই আসে না, মানে আমার যে এত কথা বলতেছে এর কোনো যাই আসে না।
বলি তর্ক করছে, দাও না দুটো খাবার তুললাম।
ফোনটা রাখতে বলেছি দিদি, আমার ভাল লাগছে না, আর ভাল লাগছে না
কেন এখন আর ভাল লাগছে না? পুরনো হয়ে গেছে, ভাল লাগছে না? হ্যাঁ
কথাবার্তাগুলো ওরম বলছে আমার।
মা ডাকছে, দাও।
হ্যালো হ্যালো,
বলো।
কি করেছে না স্কুলে কার সাথে কথা বলছে? নাকি নাকি ইনস্টাগ্রাম থেকে কথা বলে? বিশ্বাস করতে মা সোনালির কাছে ফোন করেছিল।
হুম।
আর ওই মেয়েগুলো।
লাঠের গোড়া। আমি যখন মেরে গেছে আমি নিচে গিয়ে ফোন করেছি। ওরা ভাবছে মানে ভিডিও করার জন্য ফোন করেছে। আমি বলছি আচ্ছা Jim কি কারোর সঙ্গে কথা বলে? স্কুলে বলছে না, স্বীকারই করছে না। তারপর আমি বলছি সত্যি করে বলো, এমনি কিছু না, জিজ্ঞাসা করছি, মানে ওর ওই মেসেজ এসেছিল একটা, তাই। তা বলছে কই না তো কাকি এরকম কিছুই না তো। ফোনটা তো নিচে ছিল বুঝলে তো? আমার ফোনে ফোন করেছে। না না, ওই ওর ফোনটা নিচে ছিল।
ঠিক আছে, আমরা মা উপরে আসলো, এসে তো সেই বলা বললো, যখন আমি গেলাম মা এসে সেই বলা বললো, দেখলো, মারলো, হাত মাত কেটেও গেছে, হাত মাত কেটেও গেছে।
मैं और तुम गर हम हो जाते।
তারপরে আমি বলছি এগুলো বান্ধবীর জন্য হয়েছে হ্যান ত্যান। তারপর মা সোনালির কাছে ফোন করেছে, মার ফোন নাম্বার ছিল সোনালির, আর Jim এর ফোন নিচে ছিল।
ওরা ভাবছে
প্রায় এক সপ্তাহ পরে নাকি কথা বলে, মানে এই পরীক্ষার সময় থেকে নাকি শুরু করেছে। তো ব্যাপক ক্লোজ এই ছুরির। ও মিষ্টি, ও একা ছিল না।
কি ব্যবস্থা করবা? কি ব্যবস্থা করবা বল?
স্নান করে দাও না ঠান্ডা পানি দেখো।
ফালতু ভান বকতে বারণ করো।
তোর চুল কাটিয়ে দেবো আজকে।
কেটে দিয়েছে গাইস, কেটে দিয়েছে, কেটে দিয়েছে, কেটে দিয়েছে।
তো গাইজ অনেকক্ষণ হয়ে গেছে, আর বেশি ভাট বকবো না, এবার ওকে বলে দিই প্র্যাঙ্ক, নাহলে ও এই রাত্রিবেলা নাহলে চলে আসবে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, না তো উল্টো পাল্টা রাগ দেখাবে গাইস, বলো তো
বাবা এর ভয় দেখো গাইজ।
গাইস। না মানে
ও মা, যদি যেন তুমিও এর সাথে।
হ্যালো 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 হ্যালো,
হ্যাঁ।
আরে মিথ্যে কথা বলছে, বোঝো তুমি ওরা
আরে ভালো হয়েছে।
ভালো হয়েছে, সত্যি কথা বলছে, আমার মেরেছে ও।
ঠিকই আছে, মারারই দরকার।
দেখো তাই। হ্যালো, কেমন লাগলো প্র্যাঙ্কটা?
বলতে প্রথমে বুঝতে পেরেছি।
হ্যাঁ, প্রথমে বুঝতে পারে, তারপর মাঝে এসে তো তুমি ঘোলতাল খেয়ে গেছো।
কি আমি বুঝ কথার ভাব থেকে বোঝা যায় না একটা মানুষের।